আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে চলে এসেছি বিশ্ববাংলা গেট, যেটা এতদিন আমরা ইউটিউব ফেসবুকের মাধ্যমে যেটা দেখেছিলাম, আজকে আমি নিজের চোখে দেখলাম। তো যাই হোক, এখানে প্রবেশ করতে গেলে প্রথমত 500 টাকা টিকিট কাটতে হবে, 500 টাকার মাধ্যম দিয়ে লাঞ্চ করতে হবে। 500 টাকার নিচে কোনো অ্যালাউ নেই, মিনিমাম 500 থেকে শুরু, তাছাড়া ওখানে অ্যালাউ নেই। তাই এটা আমরা ফেসবুক ইউটিউবের মাধ্যমে শুনেছিলাম 100 টাকা নাকি এন্ট্রি ফি নিত, তারপরে এটা আমরা ভুল শুনেছি। তবে এটাই ঠিক যে 500 টাকার নিচে বিল করলে ওপরে উঠতে দেবে না, মানে অ্যালাউ নেই। তো 500 টাকার ওপরে মিনিমাম চার্জ নেবে, তাহলে তুমি ওপরে উঠতে পারবে। হ্যাঁ, তো যাই হোক, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের মাধ্যম, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এত সুন্দর জায়গা যেটা আমরা ধারণার বাইরে। তো তার পাশাপাশি এত অসংখ্য বিল্ডিং, অসংখ্য বিল্ডিং, তো বিল্ডিংগুলো সত্যি অসাধারণ, এত সুন্দর যেটা আমরা গ্রামে দেখতে পাই না। অত অত আমি বিল্ডিংগুলো এক একটা বিল্ডিং যেন খুব সুন্দর লাগছে, যেন আমরা শুনেছিলাম লন্ডন, সেটা আজকে Kolkata লন্ডনে, মানে লন্ডনের মতো হয়ে গেছে আমার ধারণা। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে আসো, দেখো, বিশ্ব বাংলার উপরে ওঠো, দেখো কি পরিস্থিতি, কীরকম কী, হ্যাঁ, তো বুঝতে পারবে। তো এই ভিডিওটা করার মাধ্যম কিংবা উদ্দেশ্য হচ্ছে এটাই যে লাইক, কমেন্ট অথবা শেয়ার করে আমাকে সাপোর্ট করো, আমার বন্ধুকে সাপোর্ট করো। হ্যাঁ, এই বক্তব্য রাখলাম। আর এছাড়া এখানকার কিছু প্রাকৃতিক আমি ক্যামেরার মধ্যে বন্দি করব, যেমন এই প্রাকৃতিকগুলো কত সুন্দর ফুলের গাছ, অথবা ওইখানে খেজুরের গাছ রয়েছে বেশ কয়েকটা। হ্যাঁ, খুব সুন্দর একটা খুব মানে পরিবেশ, যেন ঘন্টার পর ঘন্টা কেটে গেলেও বোঝা যাবে না, এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। অসংখ্য গাড়ি ঘোড়া চলছে এখানে। হ্যাঁ, খুব সুন্দর একটা জায়গা। তো আমরা আজকে এসেছিলাম অন্য একটা উদ্দেশ্যে। আল্লাহ তাআলা আজকে আমাদের কপালে হয়তো লিখেছে যে আমরা এখানে এসে প্রবেশ করব। আমরা কল্পনা করিনি যে এখানে আসবো। আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি সল্টলেকে। তো সল্টলেকের কাজ মিটিয়ে আমরা একটু মনে হলো একটু ঘুরে আসি। হ্যাঁ, খুব এখানে ঘুরে খুব ভালো লাগছে। এইখানে সামনে টিকিট কাউন্টার, এখানে টিকিট কাউন্টার। হ্যাঁ, তো বন্ধুরা তোমরা আসো, খুব ভালো একটা জায়গা। Kolkata আর Kolkata নেই, যেন লন্ডন, যেটা আমরা আগে শুনেছিলাম, সত্যি আজকে লন্ডনেই পরিণত হয়েছে। বুঝ করো।